আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মরিচের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা গত বছর আমাদের কাছ থেকে মরিচ কিনেছেন, এবছরও কিনতে যাচ্ছেন, কিংবা যারা নতুন গ্রাহক আছেন পঞ্চগড়ের মরিচ কিনতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। বর্তমানে পঞ্চগড়ের মরিচ কিছুটা দাম তুলনামূলক বলাই যায় যে কম রয়েছে। বর্তমানে ৬,০০০, ৬,৫০০, ৭,০০০, ৭.৫ পর্যন্ত আপনারা মরিচ কিনতে পারবেন। বর্তমানে আপনারা জিরা মরিচ, শেখা মরিচ, বাঁশগাইয়া মরিচ, কারেন্ট মরিচ, পাবনাইয়া মরিচ, যেটা আপনাদের প্রয়োজন এই দামের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ৬,০০০ থেকে ৭.৫ পর্যন্ত আমাদের কাছে মরিচ আছে। আপনার যাদের মরিচ প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পঞ্চগড় থেকে যাদের মরিচ প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হলে দুইটা ওয়ে আছে, দুইটা মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মরিচ কিনতে পারবেন। একটা হলো লোকাল ট্রান্সপোর্ট, আর একটাই হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা যারা ভাবতেছেন যে পঞ্চগড় অনেক দূর হয়ে যাচ্ছে, এত দূর যায় কস্টিং হবে, আমরা মুঠোফোনের মাধ্যমে অর্ডার দিয়ে মরিচ নিতে পারবো কি না, তাদের উদ্দেশ্যে বিশেষ করে আজকের ভিডিওটি। আপনারা মুঠোফোনের মাধ্যমে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে মরিচ কিনতে পারবেন। এক সেটি হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যম। আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ কিনতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে নিয়ম হলো প্রতি বস্তার জন্য ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনারা টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। প্রতি বস্তার জন্য ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনারা আমাদের কাছ থেকে এই মরিচটি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনার এলাকায় মাল যখন পৌঁছাবে, যখন কুরিয়ারে আপনার ফোন দিবে, কুরিয়ারের টাকা দিয়ে আপনারা মালটি, কাঙ্ক্ষিত মালটি আপনারা নিতে পারবেন। তো আপনাদের যাদের এলাকায় মরিচ প্রয়োজন, মরিচ নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে মরিচ অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মরিচ অর্ডার করতে পারবেন। আমাদের কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে ৫০ কেজির বস্তা হয়ে থাকে। ৫০ কেজির একটি বস্তা মাত্র ৩০০ টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আপনারা এক বস্তা থেকে শুরু করে ১০ বস্তা, ২০ বস্তা, ৫০ বস্তা, ১০০ বস্তা পর্যন্ত আপনারা লোকাল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ২০০ বস্তা, ২৫০ বস্তা প্রয়োজন তারা ট্রান্সপোর্টে নিলে কিছুটা সাশ্রয়ী হবে। তো যাদের কম প্রয়োজন তারা তো অল্প পরিসরের জন্য আর ট্রাক ভাড়া করতে আপনার অনেক ব্যয়বহুল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমটি নিতে পারবেন। এই মাধ্যমে নিতে আপনার কিছুটা সাশ্রয়ী হবে। মাত্র ৩০০ টাকার মধ্যে আপনারা ৫০ কেজি একটি বস্তা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো যাদের যাদের মরিচ প্রয়োজন, পঞ্চগড়ের মরিচ কিনতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বর্তমানে মরিচের দাম তুলনামূলক অনেক কম আছে, মাত্র ৬,০০০ থেকে শুরু করে ৬.৫, ৭, ৭.৫ পর্যন্ত আপনারা মরিচ কিনতে পারবেন। সেকা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, বাঁশগাইয়া মরিচ, পাবনাইয়া মরিচ, যেটাই আপনাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর মুঠোফোনে অর্ডার দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা মরিচ অর্ডার করতে পারবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, এ পর্যন্ত থাকছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মোবাইল ফোনে যোগাযোগ হবে, ফোন করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বিস্তারিত কথা হবে।
মরিচের দাম নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।